একটা মানে অন্যরকমের একটা অনুভূতি। শীতের ভিতরে সব দিকে নিস্তব্ধ প্রায়। রাত অনেক হয়েছে, মানুষজন প্রায় ঘুমে ঘরে চলে গিয়েছে। শীতের দিন রাস্তার পাশে ছোট ভাই ব্রাদার নিয়ে রান্নাবান্নার আয়োজন।
একটু মাটি দিয়ে দে। এ মাসুম, এ না লিমন, এ লিমন, এদিকে একটু সমান করে দে।
কথা কইছিস?
ওই যে দূরে দেখা যাচ্ছে এখানে র্যাকেট খেলার
আসলে এত বড় কেমন?
আয়োজন, ব্যাডমিন্টন খেলছে। গ্রামের একটা পথ, অসাধারণ একটা বিষয়। যে কোনো একটা পরিবেশ বা পরিস্থিতি উপভোগ করার এটা একটা বিষয়। যে এখন ছুটির সময়, ডিসেম্বরের শেষ, না শীত না গরম, শীত আছে কিন্তু তুলনামূলকভাবে কম। এই শীতটাকে উপভোগ করার এটা একটা বিষয়।
আজকে অব্দি খালি কারো ঘর মুরগি ছিল না।
হ্যাঁ, তোমরা কি কিনছো, কিনে আনছো দোকানদার জানে না?
ভাই বাড়ির থেকে মাইরে ধরে খেলাইছেন আমরা গো।
হ্যাঁ,
আরে উপরে উঠা। পোলা পান যা জ্বলছে।
জ্বালান জ্বালান।
রাখছি গেল।
হাতে গলা কানে দুল,
তার নাম আব্দুল।
হাতে মালা গলায় দুল, জ্বালাচ্ছে আগুন রিয়াজুল, পায়ে জুতা মুখে দাড়ি।
আগুনের ভিতরে।
যদি আমরা লেপের ভিতরে থাকি এই উপভোগটা পাওয়া যাবে না। গ্রামের মেঠো পথ।
আনা লাগবো ডাউল আনা লাগবো, যাচ্ছি।
আমরা রান্না বান্না করব নিজেরাই ছোটোখাটো পরিসরে। দেখা যাক কি অবস্থা, কেমন হয়।
পথ না, এইটাই তো দেখবা লাগছে।
আমি
বোতলে একটা 50 টাকার ঘি আছে।
তা আগে কবি না, আমি আরো ভাগ করে
হলুদ একটু পরে দেন। হ্যাঁ,
পানি তো
লবণ দেন।
হলুদ দিয়া মানে হলুদ দিয়া লবণ দিয়া পানি দিয়ে দিল ভালো হবে না।
সবাই মোটামুটি খুব অভিজ্ঞ, জ্ঞান দিতে পারে এবং কাজ করতে পারছে।
আরে আরে সব দিয়ে দিচ্ছেন নি?
বেটা পিকনিকের জিনিস। আরে আরে রাত্রে বেটা গলা না পড়লি পানি অরিজিনাল।
হ্যাঁ, গোয়াল।
মুরব্বীর কথা হলো শুধু দিয়েই দাও, হ্যাঁ, কি হলো না হলো সমস্যা নাই, এই মরিচ বেশি হলো সমস্যা না, লবণ বেশি হলো, খালি দাও আর দাও।
আর গোসের ভিতরে আবার পানি আছে, ওটা নিংড়ে রাখছিলাম। হ্যাঁ আচ্ছা ও সমস্যা নেই, একটু গরম হয় না। হ্যাঁ গোস্ত মেলা গোস্ত
পিকনিকের বিষয়ে গোস্তের ক্ষেত্রে কখনো কমতি করা যাবে না।
পানি আনা লাগবে, ওকে আবার গালাগাল দেয়া লাগবে না তো। এদিকে আঙ্গুলের কোন কি চালটা ডালটা একবার ধুয়ে লাও, ধুয়ে এটার ভিতরে রাখো, ধুয়ে এটার ভিতরে রাখো, তুমি এটার ভিতরে দাও, দিয়া বাসায় বাসায় এনে উঠাবা, উঠে পরে পানিটা ফেলায় আরেক বালতি পানি আনতে
আপনি এরকম কোনো দিন আসেনি যে শোনেন না যে ওয়াজ হইতেছে
আর একবার ধোয়া লাগবে না, একবার ধুয়ে
পার, ধুবো না, আর আরেক বালতি পানি আইনা তোমাকে ডিউটি শেষ।
পানি দেন।
একটা পিকনিকে ছোট বড় সবাই একসাথে কাজ করলে মানে আনন্দটা
হ্যাঁ, লবণ করা হবে না, আপনি
আঙ্গুলে এখন বেশি রাখা লাগে লবণ, বুঝছো?
উপভোগ অন্যরকম পর্যায়ে চলে যায়, অন্যরকমের একটা অনুভূতি। সবাই একসাথে বিভিন্ন বয়সের একটা আনন্দ, একটা উৎসব।
ধর দে,
এদিক লাইট ধরে দিই,
হাতা লাগবে
একটু পানি দিয়ে ওই দিক।
পানি আগে দিয়ে না,
পানি তো একটু দেওয়া লাগে
চতুর্দিকে রাতের যে একটা স্নিগ্ধ ভাব রয়েছে, তার ভিতরে এই খোলা মাঠে একটা পথের পাশে গ্রামের একটা পথ, তার ধারে রান্নাবান্না, অন্যরকমের একটা বিষয় অনুভব করার মতো। শীত অনেকও নয়, আবার কমও নয়। তো এখানে দাঁড়িয়ে রান্নার আশেপাশে থাকলে মোটামুটি একটা শরীরের উষ্ণ ভাবও একটা শরীরের ভিতরে চলে আসছে, এরকম একটা বিষয় সুন্দর।
আরেক বালতি পানি নিবি, ওইটার ভিতরে খুললি, এটার ভিতরে খুলে দেয় এনে।
আরে কাকা অতনি পানি ভিতর দেন, সবার সোয়েটার মেটার খুলতে হবে।
পুরোটাই নষ্ট খুবে নাকি খাই কি করে
থুবো কে ক দেখ তোমার বুঝে এটার ভিতর নাড়া সারা দিব। রে কাকা, এই আরে এলা পাগল রে, এটার ভিতর নাড়া ছাড়া দিয়ে এটার ভিতর আবার এই দিবে।
ওইদিকে লাগে না, ওইদিকে নামবো আমরা। দে দে ধর এদিকে তোকে সোয়েটার খোলা লাগবে, তোকে সোনা খোলা লাগবে, দে দিকে।
এ লে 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 লে
পথের পাশ দিয়ে যেই পথিকই যাচ্ছে সেই যেন একটা দাওয়াত নিয়ে যাচ্ছে, যে আপনি আসবেন, আবার আপনার জন্য দাওয়াত থাকলো, যখন বাড়ি যাচ্ছেন রাত অনেক হয়ে গেছে, আপনি ইচ্ছে করলে আবার আসতে পারবেন, এখানে এসে আপনি মানে আয়োজনে যোগ হতে পারবেন।
কোনো
এটা আর কি সবাইকে বলা হচ্ছে যারা পথের পাশ দিয়ে যাচ্ছে।
ভাই আর কেউ নাই তো।
না ভালো হবে না, খারাপ না। 2 কেজি আসুক
ওই মুঠো আমি বাইরে বসে
এমনি বিরিয়ানি মশলা আনে নাই,
না, তার কিচ্ছু নেই।
বিরিয়ানি মশলা আনে নাই।
নাই শর্ট খাওয়াই লাগছে না।
ডাল দিয়ে ছিল
ভাই লাইট ধরা লাগবে নি।
ও কিরা এই যে দাওয়াত দিয়ে নগদের চোখ উল্টি, এই একটা কথা হইলো।
আমি
কাউকে কোনো বেতন দেওয়া হচ্ছে না,
এদিকে লাইট দেওয়া সুন্দর করে।
কিন্তু কি আগ্রহ সবার, একাগ্র চিত্তে একসঙ্গে কাজ করছে।
না ভাই, আমাকে আধা ঘন্টা 40 মিনিট লাগবে।
ডালটা আলাদা
ভাড়া মেরে আসেন 40 মিনিট পর যদি পারে না আইসে।
আইসো, তোমার তো বললামই আসো, সমস্যা কি?
এখন আর কি করবো?
ওই ডালটা পরে আনছো হয় না, ওইটার ভিতরে ধুয়ে নিও।
ওইখান
আজ জসীমউদ্দিনের কবিতার কথা মনে পড়ে গেল। পল্লীতে কিভাবে ছেলেরা নাড়া পুড়িয়ে তারা ওই বিভিন্ন ধরনের খাবার খেত।
মুরগির গোস তো জ্বালান লাগে না, উঠে তো চাল দিয়ে দে, তা আবার পোল্ট্রি।
দাঁড়ান লাগে, লাইট ধরো, লাইট ধরো।
এরা তো কনসার্টের জন্য ছবি নিলা।
না জোস জোস, ঠিক আছে।
এইদিকে লাগবে
আবার শালুকের কথা আছে, তারা শালুক পোড়াতো, আনন্দ করতো।
প্লেট গুলো কিন্তু
একটা আমরা জসীমউদ্দিনের বিভিন্ন কবিতায় আমরা পাই।
লবণের নাই, কিরা জানি হলুদ বেশি দিতে চাই বাবুর্চি।
এই যে এটা আনবো দরকার হইলে 3-4 বার লবণ।
দাহি দিয়ে না, পিছনে ময়লা আছে।
তো এখানে এদের সবার আগ্রহ দেখে পল্লী কবির সেই স্মৃতিময় বিষয়গুলো যেন ভেসে ভেসে উঠছে। পল্লী কবির সময় ছিল এক রকমের ভাব, এখন একটু আধুনিক পর্যায়ে চলে এসেছে। আমরা জানি প্রযুক্তিগত জ্ঞান, মানুষের পশ্চিমা বিশ্বের সাথে তাল মিলিয়ে মানুষের যে কৃষ্টি কালচার, এই জিনিসগুলো ছাড়া আসলেই মানুষের ভিতরটা এখনও সে প্রকৃতির সবুজের মতন ভিতরটা, এবং তারা তাদের উৎসব সব কিছুর ভিতরে একটা ব্যতিক্রমী একটা বিষয় রয়েছে।
তেল কমের জন্য পানি দিছি, না দিতাম নাকি এই পানি?
তেল কি একবারে শেষ?
হ্যাঁ তেল জানছো
2 কেজি তেল আনলাম।
ছোটবেলায় ওই মুষ্টি মুষ্টি চাল নিয়ে বিভিন্ন বাড়ি থেকে যেমন রান্নাবান্না করা হতো,
ডাউল বেশি না, তাহলে 1 কেজি ডাউল হয়ে গেছে। 1 কেজি ডাউল, 2 কেজি চাইলে 1 কেজি ডাউল।
আর হয়েছে, ভালো হয়েছে।
এইরকমভাবে সবার পকেট থেকে ছোট ছোট করে কিছু টাকা দিয়ে এই পিকনিকের আয়োজনটা করা হয়েছে, যার কারণে এখানে কিছু স্বল্পতা রয়েছে। হয়তো আমরা জানি যে মূল্যস্ফীতি বর্তমান চলছে বাজারে, এই জন্য এখানে সেটাকেও মজার সহিত কিভাবে মানিয়ে নেওয়া যায় সবাই করছে।
হ্যাঁ, এই করে দেওয়া যাবে।
অল্পর ভিতরেও কিভাবে সন্তুষ্টি থাকা যায় যে না হবে,
মামা এরা কি আদিস দেয় জানো?
কারা
কাজানের সময় কথা কইস কাই বিয়ার দো, চুপ থাক।
কারা?
মুরগি যদি না থাকতো না থাকলো খিচুড়ি পাক হবে, কিন্তু হবে কিছু একটা পাক হবে।
হ্যাঁ
কাজানের সময় কথা মানে মশলাটা মনে হইলো ভিডিওর সময় কথা কওয়া যাবে না, কথা বুঝছো আমার? আরে মানা করতেছে এই তো ইসের জন্যই, ও ও পরে মানা করবি।
দূরে থেকে ভালো করে ধর, ভিডিও যদি খারাপ হয়।
হ্যাঁ
এই উৎফুল্লতা, এই আনন্দ নিয়েই আসলে সবাই এরকম আয়োজন করে থাকে গ্রামে এখনও। শহরের আয়োজন আর এখানকার আয়োজনের ভিতরে একটু পার্থক্য রয়েছে।
আস্তে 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 পরে আবার পানি গরম
এখানকার মানুষগুলো সচরাচর
এটা বল আনলে তো ভালো হইতো রে, জহুরুল।
লাগে সারা বাদে
এটা
নিজেরাই সক্রিয়ভাবে তার সাথে অংশগ্রহণ করতে চায়, সেটা জমি হোক বা দোকান হোক, ব্যবসা প্রতিষ্ঠান অথবা এরকম পিকনিক অথবা সংসার, যে কোনো জায়গায় সবাই মিলে এই একটা উৎসব মুখর বিষয়।
বক্সটা ভালো লাগে।
সিন্নি সিন্নি।
আব্দুল্লাহ ভাই এই জন্য বসে।
পিকনিকের খাওয়ার পালা চলছে।
নাইম কি চলে গেছে নি?
হ্যাঁ,
কে থাকলো না কে?
আমাকে উঠে ধরে।
গরম। ওই বিকেল একজনের মারছে, পিএস খেতে আশ্রাইছে।
আসানোর পরে পিকনিক না? কত দিস আমারে?
হ্যাঁ।
এভাবেই শীতের দিনে পিকনিকের ওসিলায় রাতে আগুন পোহানোর মতন একটা বিষয়, আগুন পোহাতে পোহাতে ছোট বড় সবাই মিলে খুনসুটি ধরনের একটা আয়োজন, একটা আড্ডা, অসাধারণ একটা বিষয়। ঠান্ডা মনে হবে না, যেহেতু এখানে আগুনের তাপ যথেষ্ট পরিমাণ ভালোভাবে আছে।